Khardah বিধানসভায় রাজ্য বিজেপির পরিবর্তন সংকল্প সভায় উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য। তিনি সভামঞ্চ থেকে দীঘার জগন্নাথ মন্দির নিয়েও মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেন। শমীক ভট্টাচার্য কটাক্ষের সুরে বলেন, জগন্নাথকে সাক্ষী রেখেই এবার তৃণমূলের বিসর্জন হবে। এর পাশাপাশি রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য আক্রমণ শানান দুর্গাঙ্গন নিয়েও। তিনি বলেন, শিল্পের জমিতে এখন দুর্গা বসেছে। এছাড়াও রাজ্য সরকারকে একাধিক সুরে কটাক্ষ করে তিনি বলেন, সব দেবী দেবতাকে ধরে নিয়েছে, কিন্তু সবার উপরে আছে গণদেবতা। তাই এবারে তৃণমূলের বিসর্জন অনিবার্য। খড়দাহের পরিবর্তন সংকল্প সভা থেকে শাসক দলের জন্য এই ভবিষ্যৎবাণী করে দেন বিজেপির রাজ্য সভাপতি।
কালীঘাটের মা কালী ফাইল নেয়নি, উনি চলে গেছেন জগন্নাথ দেবের কাছে। জগন্নাথ দেব, এ মারাত্মক ব্যাপার। জগন্নাথ দেবকে গিয়ে বলছেন তোমায় যেতে হবে। বলে কোথায় যাব? বলছে যেতে পারি, কিন্তু কেন যাব? বলছেন কেন যাবে না, ওখানেও সমুদ্র আমার, এখানেও সমুদ্র। ওখানে সমুদ্রের তো গভীর প্রচন্ড আওয়াজ, উত্তাল সমুদ্র পুরীতে। আমি তোমার শান্ত সমুদ্রের পাশে নিয়ে যাব, দীঘায় নিয়ে যাব। জগন্নাথ দেব বলছেন আরে আমার এই জায়গা ছেড়ে আমি যাব না। উনি বলছেন যেতে হবে। জগন্নাথ দেবকে বললেন তো আরে এই তো স্বয়ং এর সঙ্গে লড়াই করে পারা যাবে না, কারণ এ তো সবাইকে চ্যালেঞ্জ জানিয়ে দিয়েছে। রবীন্দ্রনাথের কথা বলছেন, রবীন্দ্রনাথ তো বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় তৈরি করেছেন, আমাদের মুখ্যমন্ত্রী বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয় তৈরি করেছেন। রবীন্দ্রনাথের গীত বিতান মুখ্যমন্ত্রীর কবিতা বিতান, রবীন্দ্রনাথের গীতাঞ্জলি মুখ্যমন্ত্রীর কবিতাঞ্জলি। অনেক ভেবে চিন্তে জগন্নাথ বললেন ঠিক আছে, কোনো চিন্তা নেই, আমি ওখানেই যাব, আমি ওখানেই যাব, আমাকে সাক্ষী রেখে বিসর্জন হবে। জগন্নাথ দেব এলেন, এলেন এবার কিভাবে অন্য ছদ্মবেশে অন্য মোড়কে মুড়ে। জগন্নাথ দেব ওপর থেকে ভাবছি তো আমাকেও একটা বড় টুপি পরিয়ে দিল। বললেন কেন? বলে আমাকে তো বলেছিল আমাকে নিয়ে যাবে জগন্নাথ কালচারাল সেন্টারে, দুশো কোটি টাকা হিট কর খরচা করে জগন্নাথ কালচারাল সেন্টারে। আমি তো দেখলাম বসার পরই এটা হয়ে গেল জগন্নাথ ধাম। ওপারেও আমি, এপারেও আমি, ওখানেও সমুদ্র, এখানেও সমুদ্র, আর ভরসা রাখতে পারলেন না। মুখ্যমন্ত্রীও বুঝতে পারছেন তো সর্বনাশের কাণ্ড কি হবে। উনি চলে গেলেন আবার, এবার ছেড়ে ধরেছেন মা দুর্গাকে। মা দুর্গাকে ধরতে চলে গেলেন নিউ টাউনে। নিউ টাউনে জেসিবি মেশিন বসে ধুলো টুলো উড়িয়ে দুর্গা মন্দির তৈরি হবে। হঠাৎ কিছু মানুষ ঘুরে দাঁড়ালো, বললো এই জমি তো আমার জমি, আমরা তো একেশ্বরবাদী, আমরা তো পৌত্তলিকতায় বিশ্বাস করি না, আমরা তো বন্দে মাতরমে বিশ্বাস করি না, আমরা তো তাংহি দুর্গা দশপ্রহরণ ধারীতে বিশ্বাস করি না। আমাদের থেকে তুমি জমি নিয়েছো, আমাদের অধিগ্রহণ জমি, আমাদের জমিতে যদি দুর্গার মূর্তি বসে ওটা নাপাক হয়ে যাবে, ওপরে আমার আল্লাহ তাআলা সে আমাকে মাফ করবে না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মেনে আমি তোমাকে জমি দিতে পারবো না। মুখ্যমন্ত্রী বললেন, তাতে কি হয়েছে, আমি তো আছি। উনি এগিয়ে গেলেন আরেকটু দূর, শিল্পের জন্য নেওয়া হয়েছিল জমি, যেখানে শিল্প হবে, সে চপ শিল্পই হোক আর অন্য কোনো শিল্পই হোক আমাদের জানা নেই, শিল্পের জমিতে এখন দুর্গা বসেছে, সেটাও নাকি হবে, বলছেন খুব তাড়াতাড়ি হবে। কিন্তু দুর্গার উপরেও খুব একটা ভরসা নেই, কারণ উনি হঠাৎ স্বপ্নে দেখতে পেয়েছেন মা দুর্গাও রেগে থাকতে পারে। প্রতি বছর যেভাবে মা দুর্গাকে বরণ করে দেওয়ার পরেও দুর্গাকে স্যালুট করতে করতে যেতে হয় ওই কার্নিভালের মধ্যে দিয়ে, দুর্গার মনে কি আছে, রিস্ক নিয়ে লাভ নেই। আরেকটা মন্দির খুলবেন, আরেকটা মন্দির। এখন মহাকাল, ওটা বড় উত্তরবঙ্গ, উত্তরবঙ্গের জঙ্গলের কাঠ খেয়ে ফেলেছে, উত্তরবঙ্গের নদীর বোল্ডার খেয়ে নিয়েছে, উত্তরবঙ্গে ইলিগাল স্যান্ড মাইনিং এর কারণে নদী তার গতিপথ বদলে গিয়ে আজ লক্ষ লক্ষ একর জমিকে জলের তলায় পাঠিয়ে দিয়েছে। বঞ্চিত উত্তরবঙ্গ, অবহেলিত উত্তরবঙ্গ, পিছিয়ে পড়া উত্তরবঙ্গ, উত্তরবঙ্গের জন্য উন্নয়ন, উত্তরবঙ্গের জন্য উন্নয়ন, উত্তরকন্যা প্রতি সপ্তাহে মন্ত্রী যাবে, নিয়ম করে সচিব বসবে, উত্তরবঙ্গের জন্য বরাদ্দ টাকা যা দিয়ে জল গরম হয় না, সেই টাকারও একচল্লিশ শতাংশের বেশি কোনোদিন কেউ খরচা করতে পারেনি। এখন সেই উত্তরবঙ্গকে ঠান্ডা করবার জন্য মহাকাল, ওখানে নাকি মহাকাল হবে। শুরু করেছিলেন কালী দিয়ে, কালী থেকে জগন্নাথ, জগন্নাথ থেকে দুর্গা, দুর্গা থেকে মহাকাল। আসলে সমস্ত দেব দেবতাকে তিনি ধরে নিয়েছেন, কিন্তু সমস্ত দেবতার উপরে আছে গণদেবতা, জনগণ। জনগণের আদালত বিচার হয়ে গেছে। তৃণমূল কংগ্রেস যাবে, তৃণমূল কংগ্রেস চলে গেছে, তৃণমূল কংগ্রেস হারছে, তৃণমূল কংগ্রেসকে কেউ ফিরিয়ে আনতে পারবে না। তাই দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন।